নওজুবিল্লাহ, এসব কি হচ্ছে দেশে? মানুষ তার মিষ্টি সম্পর্ক ভুলে যাচ্ছে, সম্পর্কের কোনো মূল্যই দিচ্ছে না। আল্লাহ, এগুলো আর ভালো লাগছে না, তুমি হেদায়েত দাও। কুমিল্লায় প্রবাসীর স্ত্রীকে শ্বশুর ও ভাসুরের মারধর, ভিডিওটি মুহূর্তে ভাইরাল হয়ে যায়। প্রতিবেশীরা আটকাতে চেয়েও পারছে না কাউকেই থামাতে, কেউ শুনছে না কারো কথা। এ যেন এক গৃহযুদ্ধ। এখানে অনেকেই ভালো খারাপ বিচার করে ফেলছেন। মহিলাটি খারাপ হোক বা ভালো হোক, এভাবে ভাসুর বা শ্বশুর কেউ তার গায়ে হাত তুলতে পারে না। মানুষের গায়ে এভাবে হাত তোলা নর পৈশাচিকতা ছাড়া কিছুই নয়। মানুষ কত নিচে নামতে পারে, ছেলের স্ত্রীকে মারে, ভাইয়ের স্ত্রীকে মারে, ছেলের বউকে মারে শাশুড়ি, এর চাইতে জঘন্য বাংলার জমিনে আর কিছু নাই। এদিকে কুমিল্লার ১৪ গ্রামে পুত্রবধূকে ধর্ষণের অভিযোগে শ্বশুরকে গ্রেফতার করেছে পুলিশ। শনিবার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ হিলাল উদ্দিন আহমেদ এ তথ্য নিশ্চিত করেন। ধর্ষণের ঘটনায় ভুক্তভোগীর বাবা বাদী হয়ে ১৪ গ্রাম থানায় ভুক্তভোগীর স্বামী, শ্বশুর ও শাশুড়ির বিরুদ্ধে মামলা করেন। মামলার কিছুক্ষণের মধ্যে শ্বশুর ছেরু মিয়াকে গ্রেফতার করে পুলিশ। অভিযোগে উল্লেখ করা হয়, ৭ মাস আগে মোবাইলের মাধ্যমে শ্রীপুর ইউনিয়নের সেরু মিয়ার প্রবাসী ছেলের সঙ্গে ভুক্তভোগীর বিয়ে হয়। বিয়ের কয়েকদিন পর তার শ্বশুর সেরু মিয়া শাশুড়ি অসুস্থ বলে ভুক্তভোগীকে বাড়িতে নিয়ে আসে। এরপর গত ৪ মাস আগে ভিকটিমের জামাই ছুটিতে দেশে আসে এবং সংসার করতে থাকে। গত ১৮ মার্চ ভুক্তভোগীর স্বামী তার স্ত্রীকে একটি প্রাইভেট ক্লিনিকে নিয়ে আলট্রাসোনোগ্রাফি করালে ৭ মাসের অন্তঃসত্ত্বা বলে ডাক্তার মতামত দেয়। এরপর স্বামী তার স্ত্রীকে রিপোর্টসহ বাড়িতে নিয়ে ৭ মাসের অন্তঃসত্ত্বা হওয়ার বিষয়ে জানতে চাইলে ভুক্তভোগী জানান, তার শ্বশুর ইচ্ছার বিরুদ্ধে জোরপূর্বক করে একাধিকবার ধর্ষণ করে এবং ঘটনা কাউকে না বলার জন্য নিষেধ করে। কাউকে বললে মেরে লাশ গুম করার হুমকিও দেয়। ভয়ে ভুক্তভোগী ধর্ষণের ঘটনার বিষয়টি কাউকে বলেনি। প্রিয় ভিউয়ার্স, দেশটা যেন মগের মুল্লুক হয়ে গেছে। যে যা পারছে করছে আর যার যা খুশি করছে। কোনো আইনের দরকারই নেই, কেউ কাউকে ভয় পাচ্ছে না। আর এই দুই ঘটনা থেকে আপনার মতামত কি জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। সেই সাথে আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।